যশোরে শীত মানেই খেজুরের রস আহরণের হিড়িক পড়ে যাওয়া। গাছে গাছে পোড়া মাটির হাঁড়ি গ্রামের মানুষের কাছে যা ভাঁড় বা ঠিলা নামে পরিচিত, তা নজর কাড়বে যে কাউকেই। শীতের কনকনে ঠান্ডা উপেক্ষা করেও গাছিদের রস আহরণের দৃশ্যটা চমকপ্রদ। প্রতি ঠিলা রসের মূল্য ধরা হয়েছে এবার 250 থেকে 300 টাকা করে। তাই তো কাঁচা রসের স্বাদ নিতে ছুটে আসেন শহরের লোকজন গ্রামে, উপভোগ করেন গ্রামের অপরূপ সৌন্দর্য। এদিকে সারিবদ্ধ খেজুরের গাছ ঝুলেছে রসের হাঁড়ি, অন্যদিকে বিস্তীর্ণ মাঠ জুড়ে হলুদ ফুলে ফুলে সেজেছে সরিষার গাছের গালিচা। মধু আহরণেও ব্যস্ত সময় পার করছেন মোয়াল। মৌ মৌ শব্দ, অতিথি পাখিদের কুজনে চারপাশ মুখরিত হয়ে ওঠে। তবে গাছিরা বলছেন, অনেক দুষ্টু ছেলেরা রাতে রস খেতে এসে ঠিলা ভেঙে রেখে যায় নিচে, যে কারণে আর্থিক ক্ষতি হচ্ছে তাদের। একটি ঠিলা প্রায় 30 টাকা দরে কিনতে হয়। চুনার আগুন দিয়ে পুড়িয়ে ঠিলায় রস সংগ্রহের প্রস্তুত করতে অনেক সময়েরও প্রয়োজন। তাই রাত জেগে গাছ পাহারা দেওয়ার কথাও ভাবছেন অনেকে।
সমস্যা কোনোটা না, আমাদের সমস্যা একটাই যে ঠিলে ঠুলে ভেঙে ফেলায়, রস খেয়ে ফেলায়। এই যে এগেন এদিক বড় একটু কাঁচা খেয়ে চলে যাবে ঠিলেটা পাইতে থিয়ে গেলি, তাকে কাছে অনুরোধ যে ঠিলেটা যাতে পাইতে থিয়ে যায়, একটু জেড়ে খেয়ে পাইতে থিয়ে গেলে ভালো হয়,
ঠিলে যাতে না ভাঙে।
হ্যাঁ, তা করে না, ঠিলেটা ভেঙে থিয়ে যায়। একটা ঠিলে 35টা দিয়ে কিনতে আই, প্রতিদিন 30টে 35টে 20টে এরম গাছ কাটি। রস আমি 250 টাকা করে বেচতেছি।
কম দামে তো বিক্রি করছেন।
হ্যাঁ।
আর গুড়?
গুড় বেশি নেই।
গুড় বিক্রি করেন না, রসে বিক্রি করেন।
রস বিক্রি করে।
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.